মাত্র 4000 টাকা অর্ডার করতে হবে দর্শক বন্ধুরা, তাহলেই আপনারা এই জোড়াটা একদম ফ্রিতে পাবেন।
এটাও আজকে ফ্রি আছে।
এই পেয়ারটাও ফ্রি, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 5000 টাকা অর্ডার, এটা আজকে ফ্রি আছে।
এটা কে ফ্রি পাবে? এই পেয়ারটা কত? এই পেয়ারটাও ফ্রি থাকবে দর্শক বন্ধুরা। দেখেন 3000 টাকার কবুতর নিলে দর্শক আপনারা চমৎকার এই পেয়ারটাও ফ্রি পাবেন। এই পেয়ারটাও কিন্তু আজকে ফ্রি থাকবে ইনশাআল্লাহ। এই যে ডিম দেখছেন, ডিম সহ ফ্রি থাকবে। একটা মোরগ আর একটা মুরগি, এই দুই পিস মুরগি ফ্রি ফ্রি থাকবে।
মুরগি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে আবারও যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও জিয়া ভাইয়ের লফটে বেশ কিছু কবুতরের কালেকশন আছে, একই সঙ্গে বেশ কিছু ফ্রি অফার আছে। বিশেষ করে আজকে ফ্রিতে মোটামুটি 10 থেকে 12 পিস কবুতর আপনারা একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আর মুরগিও আছে ইনশাআল্লাহ, আপনারা বেশ কিছু মুরগিও ভাইয়ের কাছ থেকে ফ্রি নিতে পারবেন। আর আপনারা জানেন হয়তো যে জিয়া ভাইয়ের লফট কিন্তু দুইটা, তো ওইটা হচ্ছে আপনার জিয়া ভাইয়ের হচ্ছে প্রথম লফট, আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিয়া ভাইয়ের সেকেন্ড লফট বা দ্বিতীয় লফট। তো যারা হচ্ছে ভাইয়ের কাছে কবুতর নেবেন নিশ্চিন্তে নির্ভয়ে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো যাই হোক, আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কবুতর কত জোড়া দেখাচ্ছেন?
আজকে তো আছে ভাই আমার ঘরে কম করে হলেও 130 পিসের মতো আছে, সব তো দেখান যাবে না, তারপরেও 50 পেয়ারের মতো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে ফ্রি কয় জোড়া থাকবে ইনশাল্লাহ?
ফ্রি তো আছে মোটে 7 জোড়া।
7 জোড়া, 14 পিস ফ্রি।
হ্যাঁ, মুরগিও আছে।
আচ্ছা, মুরগিও ফ্রি আছে একই সঙ্গে। তো আমরা দেখানোর চেষ্টা করব। যে ভাই কেউ আসলে ঠিকানা ফোন নাম্বার বলবেন।
আমার বরাবর আগের ঠিকানায় সাভার আসলে পুকুরপাড় চারতলা মল, ফোন নাম্বার 093525599। এমনি ইমু বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কেউ চাইলে ইমু হোয়াটসঅ্যাপ বিকাশে আবার পুনরায় দেখে তারপরে মাল ক্রয় করতে পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই আপনি কিছু বলবেন?
না, দর্শকদের এটাই বলতে চাই, আজকে যে মালগুলো দিছি আমি একদম রিজনেবল প্রাইসে দিছি, মানে এরকম কম দামে আমার খামারে কখনো দিই নাই, প্রথম দিছি। সবাই যেন নেওয়ার চেষ্টা করে। অবশ্যই অবশ্যই মালগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাচ্চা সহ আছে, ডিম সহ আছে। প্লাস এর সাথে যে আমি ফার্মি মুরগিটা ফিরিয়ে দিছি, সবাই যেন মুরগিটা নেওয়ার চেষ্টা করে। সর্বোচ্চ আপনার মানে ওরা এক নাগারে ডিম দিতে থাকে 6 মাস, মানে এক নাগারে 6 মাস দিতেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
মুরগিগুলো খুব মানে ভালো জাতের মুরগি, এই জন্য আমি ফ্রি দিতেছি। যে বাইরে আছে অবশ্যই নেওয়ার চেষ্টা করবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কালেকশন দেখাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আর অনেক বড় সাইজের একজোড়া হোয়াইট কিং কবুতর আছে দর্শক দেখতে পাচ্ছেন। যে ভাই, এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ, একদম ব্রিডিং করতেছে।
বিডিং চলতেছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, একদম ফুল রানিং।
এখানে নর কোনটা আর মাদি কোনটা জিয়া ভাই?
ওই যে নর ডাকতেছে, ডাইনেরটা নর, বামেরটা মাদি।
কোনটা? বামেরটা? আচ্ছা, ডানে যেটা আছে ওইটা নর আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর।
মাদি। হ্যাঁ, একদম 100%।
ডিম বাচ্চা রানিং পেয়ার, গ্যারান্টি থাকবে। যে ভাই কত চাইতেছেন জোড়াটা?
আজকে দর্শকের জন্য অনলি মাত্র একদম 3200 জান, 3200 টাকা ভাই।
মাত্র সমান করে দেন ভাই, সমান করে দেন।
সমান তো দিলে হয় না, আচ্ছা দিয়ে দিলাম জান, প্রথমে আমি
3000, বরাবর 3000 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা, সাইজটা দেখছেন একদম দুর্দান্ত আর অনেক বড় সাইজের একজোড়া কিং কবুতর আপনারা নিতে পারবেন মাত্র 3000 টাকার বিনিময়। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোস্ট অফ the popular এক জোড়া কবুতর। এই কবুতরটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই কিন্তু একদম কষ্টকর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইটা ফিলব্যাক কবুতর একটা জোড়া, আর কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, ফিলব্যাকের মধ্যে একদম রেয়ার কালার, মিলিবার ফিলব্যাক।
হ্যাঁ, রিয়ার কালার
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে মানে সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে এখন যেটা ডান দিকে এটা মাদি কবুতর।
নর
ফুল রানিং পেয়ারটা, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি আছে।
একদম ডিম বাচ্চা করা 100%।
কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
ভাই এটা চাওয়া চাই না আজকে একদম 3200, 32।
একদম এটাও 3200, এটাও তাহলে সমান করে দেন ভাই 2800।
হ্যাঁ দেন এটা 2800 করে দিলাম যান,
মাশাআল্লাহ, আরো 200 টাকা কম। দর্শক বন্ধুরা টোটাল 400 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায় ডিম বাচ্চা রানিং একজোড়া ফিলব্যাক নিতে পারবেন দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। বন্ধুগণ আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আরো একটা পেয়ার, একদম দৃষ্টিনন্দন আর মাইন্ড ব্লোয়িং কালেকশন। দর্শক বন্ধুরা কি নাই আজকে দেখতে পাচ্ছেন কবুতর একদম অ্যাক্টিভ আর একই সঙ্গে ফুললি ফ্রেশ একজোড়া ব্ল্যাক লাহোরি। ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা, ডানে নর আর বামে মাদি, ফুল রানিং পেয়ার।
একদম ফুল রানিং মাদি। হ্যাঁ
আমি এই যে দেখেন একটু লাড়াচাড়া দিলাম, কবুতরগুলোর স্ট্যান্ডিং পজিশনটা দেখছেন আপনারা, আলহামদুলিল্লাহ একদম দেখার মতো একটা পেয়ার। ভাই জিয়া ভাই কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এটা একদম 3500।
3500 টাকা, বেশি হয় না ভাই?
দেন 3000 দিয়ে দিলাম যান।
3000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকার বিনিময়ে একদম চমক কালেকশন নিতে পারবেন। পায়ের ফেদারগুলো দেখছেন একদম মানে মন শান্তি করার মতো কোয়ালিটি, আশা করি পছন্দ হবে জোড়াটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কালারে কালারে চমকে চমকে আরো এক জোড়া ঝলক কালেকশন। দর্শক বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাক ড্যানিশ কবুতর আছে এখানে। স্ক্রিনের বামে যেটা আছে ওটা নর আর ডানেরটা মাদি কবুতর।
মাদি এটা পাকিস্তানি ব্লাড লাইন না?
জিয়া ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ একদম ফুল রানিং
ফুল রানিং। দর্শক বন্ধুরা পায়ে কিন্তু একটা গোল্ডেন কালারের রিং লাগানো আছে, দেখতে পাচ্ছেন খামারি রিং। তো খুব সুন্দর এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। পায়খানাগুলো দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন, সুস্থ সবল কবুতর।
একদম।
কত টাকা চাইতেছেন?
ভাই এটা চাওয়া দাম 3500, ব্যক্তি একদম 2800 টাকা।
একদম কত ভাই?
দেন আজকে 2500 দিয়ে দিলাম দেন।
2500। দর্শক বন্ধুরা 2500 টাকায় ফাইনাল। পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দৃষ্টিনন্দন মাইন্ড ব্লোয়িং আরো একজোড়া এক্সক্লুসিভ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন একদম আনকমন আর ইউনিক কবুতর।
রিয়ার কালেকশন
এই যে দেখেন, মানে যে কেউ দেখলে ইনশাল্লাহ কবুতরের জোড়াটা কিন্তু পছন্দ করতে হবে।
একদম পুতুল পুতুল।
অ্যাটলিস্ট আমার নিজেরও কিন্তু এই কবুতরটা অনেক পছন্দ হয়েছে, আপনারা দেখেন খুবই সুন্দর। এখানে নটটা বাম দিকে না ভাই, মাদিটা ডান দিকে।
হ্যাঁ ডান দিকে একদম ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করা না?
হ্যাঁ
কালারটা কিন্তু একদম মাশাআল্লাহ জোস কালার। এই যে দেখেন নামাই দেই। জিয়া ভাই এই পেয়ারটা কত টাকা চাইতেছেন ভাই, একটু ছোট্ট করে বলে দিবেন।
হ্যাঁ ভাই এটা আজকের জন্য চাবো না, প্রথম পেয়ার হিসেবে আমার নতুন কালেকশন আজকে এটা।
এটা একদম থাকবে 3500।
3500 টাকা একদম।
হ্যাঁ না ভাই, এটা দামাদামি করা যাবে না।
কম কত আছে এটা কোন পয়েন্টে আসেন?
দেন আজকের জন্য আমি দিয়ে দিলাম একদম 3200, 3200 টাকা।
একদম 3200 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা পাবেন একদম এক রেট 3200 টাকার বিনিময়। ইউনিক আরো এক জোড়া কবুতর আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, কবুতরটা দেখতে কিন্তু লক্ষার মতো। এটা কি লক্ষা নাকি ভাই?
না ভাই, লক্ষা না, এটা আপনার পাকিস্তানি।
এটা কি কবুতর? পাকিস্তানি ব্লাড লাইনের।
হ্যাঁ,
এটাও পাকিস্তানি ব্লাড লাইনের দর্শক। নটটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাম দিকে ডান দিকে মাদি, দুইটা কবুতরের size, quality, get up, colour আলহামদুলিল্লাহ একদম দেখার মতো। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুইটা সাইজের দিক থেকে একদম সেম টু সেম। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
100-র মধ্যে 100।
কতদিন লাগতে পারে পেয়ারটা নেক্সট ডিম পাড়তে?
এটা বিডিং চলতেছে, 100-র মধ্যে 100।
সুস্থ সবল আছে? আচ্ছা, আমি আপনাদেরকে দর্শক বন্ধুরা এই যে দেখেন পায়খানাগুলো দেখাই দিচ্ছি, দেখেন আপনারা। যে ভাই, এই পেয়ারটা কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই না আজকে, ওটার দামই থাকবে, যেহেতু ওটাও পাকিস্তানি এটাও পাকিস্তানি, একদম 3200, 3200।
কত? একদম এইটা একটু কমাই দেন ভাই,
ভাই দুই জোড়া কেউ একসাথে নিলে আমি অনলি 6000 টাকা রাখবো, 400 টাকা ডিসকাউন্ট।
মানে দুই জোড়া একসাথে নিলে 6000 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম।
তো দর্শক বন্ধুরা, আপনারা ডাক কিন্তু অলরেডি শুনছেন, আসলে ওইভাবে ডাক শোনার মতো সময়ও হয় না ইনশাল্লাহ। আপনারা যারা আরো ডাক শুনে তারপর নিতে চান, দেখেন জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে নিতে পারবেন। এটা কোকা কবুতর একটা জোড়া।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করা।
কোকা, এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করা কোকা, রানিং পেয়ার ইনশাল্লাহ। এই পেয়ারটা কত চাইতেছেন?
এটা তো আমাদের আজকে মাত্র 2500 টাকা, একদম থাকবে,
2500 একদম ভাই। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা। পেয়ারটা যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডলফেস এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা ব্লু শার্টিং, একদম ডলফেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে। এই যে নটটা, এটা নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা, দুইটা কবুতর অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম 100% অ্যাক্টিভ। ভাই ডিম বাচ্চা করছে তো পেয়ারটা?
একদম ফুল রানিং।
রানিং, সুস্থ সবল। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ওর পাশে ডিম আছে এটা।
এর পাশে ডিম আছে, আজ বা কালে পারবে ইনশাল্লাহ, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিমও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কত এই পেয়ারটা?
এটা 1800 টাকা চাওয়া দাম, একদম 1700 টাকা, 1600 টাকা।
একদম 1600, একদম 1600 টাকা দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা জার্মান শিল্ড কবুতরের, এইটা মাদিটা দেখতে পাচ্ছেন মাদি, আর এইটা নর।
না ওটা নর, এটা মাদি, এটা মাদি।
নর কোনটা? এইটা মাদি। আচ্ছা দর্শক, এইটা মাদি আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটার পাক তো ঠিক আছে ভাই? হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, পাকগুলো দেখাই দিলাম আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি আছে।
নয় পায়ে, হ্যাঁ 100 মধ্যে
তো যারা নিতে চান fresh German shield yellow colour, এই পেয়ারটা নিতে পারেন। কত টাকা রাখবেন এই জোড়াটা?
একদম 2200।
একদম 2000 টাকা।
দেন 2000 দিয়ে দিলাম আজকে। হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 2000 টাকার বিনিময়ে। আপনারা কবুতরের জোড়াটা দেখেন, যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, যাদের ব্ল্যাক কালার জার্মান শিল্ড পছন্দ তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটা কালো রঙের, ডানেরটা হচ্ছে আপনার এই যে সামনে থেকে বামে গেল, এটা হচ্ছে মাদি, আর ডানে যেটা এখন আছে এটা হচ্ছে নর। খুব সুন্দর এই পেয়ারটার get up, marking quality, size দেখতে পাচ্ছেন বিগ সাইজের, এবং এই যে পায়খানা কালারটা দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন। কত টাকা?
এটা দিয়ে দেন 2000 দিয়ে দিলাম।
2000।
হ্যাঁ ভাই, দুই পেয়ার কেউ নিলে 100 টাকা ডিসকাউন্ট দেবো, দেন 200 টাকা দিয়ে দিলাম।
কালোটা একটু কম হয় না ভাই? 100 না 200, 200, 200 টাকা ডিসকাউন্ট, দুই জোড়া যদি কেউ নেয় একসাথে।
আর এক জোড়া করে নিলে একদম 2000।
দর্শক বন্ধুরা, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, একদম বর্তমান সমসাময়িক সময় সবচাইতে জনপ্রিয় একটা কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া, ডানে মাদি বামে নর। ডিম বাচ্চা করছে পেয়ারটা, রানিং পেয়ার, বিডিং চলতেছে না মাশাআল্লাহ।
একদম ফুল রানিং, ওই বিডিং করতেছে দেখেন।
দর্শক এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা, ইভেন বিডিং চলতেছে খুব রিসেন্টলি, আশা করছি ডিম দিয়ে দেবে। পেয়ারটার দাম চাইতেছেন কত ভাই?
এটা চাওয়া দাম 1500, একদম 1200 টাকা, 1200 একদম।
একদম ফিক্সড। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 1200 টাকা, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা লক্ষা কবুতর একটা জোড়া। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। যে ভাই লক্ষা কি রানিং ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা নিয়ে আছে।
একটা বাচ্চাও ফুটছে আলহামদুলিল্লাহ। এই যে দর্শক দেখেন, আমি বাচ্চাটাকে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাচ্চাটার কোয়ালিটি কিরকম আসছে দেখছেন, একদম মাশাআল্লাহ, গ্রোথ রেটটা অনেক চমৎকার। আর এই যে এই কবুতরটা নর না মাদি? এটা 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 নরটা না?
কোনটা? ওটা নর, এই যে মাদি, এই যে মাদি।
আচ্ছা দর্শক, এই যে নর আর এই হচ্ছে মাদি। তো মা বাবা সহ ফুল এই প্যাকেজটা কত যাইতেছেন?
অনলি মাত্র 1800 টাকা, একদম 1600 টাকা।
1800। একদম কত? একদম বলেন। একদম 1600।
হ্যাঁ
দর্শক বন্ধুরা 1600 টাকার বিনিময়ে বাচ্চা সহ লক্ষা নিতে পারবেন আজকের ভিডিও থেকে। দেখেন এই যে হচ্ছে আপনার নর কবুতর আর ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিম বাচ্চা করা আবার বাচ্চা সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে লক্ষা আরো একটা পেয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এখানে নটটা বামে মাদিটা ডানে। ডিম পারছে?
না, ডিম নেই বইছে, ডিম
ডিমে বসছে, ডিম পারবে, পাশে ডিম আছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করছি ডিম পারবে। লক্ষা এই পেয়ারটা কত ভাই?
সেম দাম 1600।
1600। এটা তো বাচ্চা সহ, এটা 1500।
দেন এটা 1500 করে দিলাম। হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা 1500, যদি পছন্দ হয় দুই জোড়া নিলে একদম 3000 ভাই, 3000 টাকা।
3000।
দুই জোড়া নিলে একদম 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা লক্ষা কবুতর, টাইগার কালার। এই যে দেখেন, এটা কি ডিম পারছে?
হ্যাঁ জমা একবার জমে জমে গেছে,
মাশাআল্লাহ, জমানো ডিম সহ আছে। এই যে দর্শক দেখেন, এখানে দুই দুইটা ডিমই আছে। ডিম কি দুইটাই জমছে?
দুটোই একবার ফুল জমানো।
দুইটাই জমানো না? আচ্ছা, এই যে বেকর জায়গায় খাঁচাটা, এই যে দেখেন। যে ভাই এই জোড়াটার দাম কত যাইতেছেন?
হ্যাঁ এটা অনলি মাত্র 1500 ডিম সহ, একবার বাচ্চা সহ নিতে পারবে একদম
ডিম সহ বাচ্চা সহ 1500। বাচ্চা যদি ফুটে বাচ্চা সহ নিতে পারবে একদম 1500।
1500,
দর্শক বন্ধুরা, এখানে এক জোড়া বিউটি আছে, সাদা বিউটি, আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। এই সাদা বিউটি জোড়াটা কি ফুল রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। দর্শক শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা শেপটা দেখেন। ডিম বাচ্চা করা আছে পেয়ারটা, আশা করি পছন্দ হবে। জিয়া ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত ভাইজান?
এটা একদম 2400 টাকা।
একদম 2000 টাকা।
দেন 2000 দিয়ে দিলাম,
দর্শক বন্ধুরা 2000 টাকার বিনিময়ে হোয়াইট বিউটি এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কবুতর, দেখছেন গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, সাইজ দেখেন, নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
2000।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা লাহোরি সিরাজি কবুতর। এইটা হচ্ছে আপনার ডান কালার, তো আপনারা দেখতেই পাচ্ছেন ডান কালার। এখানে মাদি কোনটা ভাই?
হাড়িতে হাড়িতে এলে মাদি
হাড়িটা মাদি, হাড়ির নিচেরটা নর, ফুল রানিং পেয়ার। এটাও ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওকে আছে।
একদম ডিম। হ্যাঁ 100%, 100%।
কত টাকা দাম চাইতেছেন?
এটা দাম দেবেন একদম 2000, 2000।
একদম কম কত?
ভাই এটা কম রাখা যাবে না, দেন 1800 করে দিলাম একদম।
1800 টাকা একদম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো বন্ধুগণ, এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট বোম্বাই। ডানে যেটা আছে মাদি আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করা ফুল রানিং না? কত টাকা চাইতেছেন ভাইজান?
এটা চাওয়া চাই না, একদম থাকবে 1500।
একদম 1500। দর্শক এই পেয়ারটা নিতে পারবেন একদম 1500 টাকার বিনিময়ে। পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া। তো নটটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটাও তো ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা।
এই যে দর্শক দেখেন, আমি চোখ শেপগুলো দেখা দিচ্ছি। এই যে মাদিটা দেখেন, কারণ হচ্ছে নটটা অতি মানে অ্যাক্টিভ, খুব বেশি অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন ও সব সময় ডাকাডাকি করতেছে। তো এই পেয়ারটা কত ভাই?
এটা 1800 টাকা চাওয়া দামে একদম 1600।
একদম মাত্র 1600 টাকা।
1600
দর্শক অনেক বড় সাইজের একটা পেয়ার পাচ্ছেন মাত্র 1600 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মিলি রেসার কবুতর একটা জোড়া। দর্শক ডানে হচ্ছে নর ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, আর বামেরটা মাদি কবুতর। এটা ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা, অ্যাক্টিভ আছে, গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা নাকি?
একদম ডিম বাচ্চা করা
কত টাকা রাখবেন এই পেয়ারটা?
100%। মাত্র এটা দেন আজকে দিলাম 1400 টাকা।
1400 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা দিতে ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1400 টাকার বিনিময়ে।
1400।
পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে আপনার আর্ট এঞ্জেল কবুতর একটা জোড়া। এই পেয়ারটা কি ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে।
ডিমে আছে না? এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নরটা।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতরটা, আর এই যে মাদি, দুইটা ডিম সহ আছে, ডিম থেকে উঠে গেছে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন জিয়া ভাই, এই আর্ট এঞ্জেল জোড়াটা ডিম জমছে তো ইনশাল্লাহ, জমানো না?
হ্যাঁ একদম ফুল জমানো। হ্যাঁ
এই যে দেখেন, দেখেন আপনারা কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
ভাই এটা ডিম সহ একদম থাকবে আপনার 2800 টাকা।
ডিম সহ একদম 2800 টাকা, 2500 টাকা।
2800। দেন 2500 দিয়ে দিলাম আজকে।
দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটা আপনারা পাবেন 2500 টাকা।
আগুন এবারে আরো আছে, চাইলে আরো নিতে পারবো।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর, লাল ম্যাকপাই। দেখেন আপনারা, লাল ম্যাকপাই, এটা রানিং তো?
এই যে ডিম নিয়ে বসে আছে ভাই।
আচ্ছা, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ একটা দিছি, একটা।
ডিম তো নাই এখন, একটা ডিম পারছে না। কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
এটা দামা নেবে না, মাত্র 1200।
এটা 1200 টাকা, 1000 টাকা।
1000 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1000 টাকায় নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা, এটা কালো রঙের শৌখিন কবুতর একটা জোড়া। বামে যেটা আছে এটা কি নর না মাদি? বামেরটা মাদি না?
ডাইনেরটা নর, বামেরটা মাদি, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে এই পেয়ারটা, ফুল রানিং না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে দেখেন কবুতরের জোড়াটা খুবই সুন্দর আর একদম ইউ শেপের গোলগাল কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। জিয়া ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই এটা চাওয়া চাই তো আমরা একদম 4000, 4000।
একদম 4000 টাকা। এত বড় খাঁচা কেন, কবুতর ধরা যায় না।
এটা বিশাল বড় খাঁচা লাগে ভাই, কবুতর তো অনেক বড়।
আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই দিলাম। যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করবেন। দাম কত বলছেন?
একদম 4000।
বেশি বলছেন না, একটু কমাই দেন।
দেন 3500 দিয়ে দিলাম।
3500 টাকা। দর্শক মাত্র 3500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা পোটার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা, ব্লু কালারের ম্যাকপাই পোটার কবুতর একটা জোড়া। দর্শক পায়ের ফেদারগুলো দেখছেন, এই যে দেখেন একদম বড় বড় পায়ের ফেদার। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। জিয়া ভাই, এই জোড়াটার এইটা নর না মাদি? এটা নর কবুতর আর ওইটা মাদি না? কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
এটা একদম থাকে 3500।
3500 টাকা একদম, কম নাই, ফিক্সড।
না ঠিক।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্সড প্রাইস থাকবে 3500 টাকা, পছন্দ হলে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা লাহোরি কবুতর, একটা লাল আর একটা কালো।
কালো নর মাদি, হ্যাঁ একদম ডিম বাচ্চা করা, 100-র মধ্যে 100, 100%।
লালটা নর না মাদি? আর কালোটা মাদি। ফুল রানিং পেয়ার এটা, ডিম বাচ্চা সুস্থ সবল ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? কত টাকা রাখবেন এই পেয়ারটা?
এটা একদম 2500, 2000, 2000 আজকের জন্য।
2500 লাস্ট, একদম 2000 টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা পোটার কবুতর একটা জোড়া, কালো রঙের ম্যাকপাই কবুতর, ম্যাকপাই পোটার কবুতর। স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর, আর বাম দিকেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদি একদম ফুল রানিং,
ডিম বাচ্চা করা তো? আচ্ছা, এটাও ফুল রানিং পেয়ার। দর্শক যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করবেন। কত টাকা চাইতেছেন?
এটা একদম দেখবে 3000, 3000 টাকা।
একদম থাকবে 3000 টাকা, এটা লাস্ট প্রাইস।
দেন আরো 200 টাকা কমাই দিলাম,
আরো 200 টাকা কম, লাস্ট প্রাইস কত?
2800।
2800 টাকা। দর্শক কালো রঙের পোটার জোড়াটা নিতে পারবেন মাত্র 2800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা বিউটি। আর আমি আপনাদেরকে দেখাইতেছি এর শেপটা দেখতে পাচ্ছেন, এটা নর না মাদি ভাই?
মাদি একদম রানিং ডিম বাচ্চা করা,
এটা মাদি কবুতর। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা একটা রানিং মাদি, ডিম বাচ্চা করা। শেপটা আপনারা ভালোভাবে দেখেন,
পায়ে রিং দেওয়াই আছে।
পায়ে রিং লাগানো আছে। হ্যাঁ, এই যে দেখেন। জিয়া ভাই, এই মাদিটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ এটা চাওয়া দাম 2000, একদম 1800, 1800 একদম।
একদম ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এটা রেড চেকার কবুতর, বাচ্চা না ভাই? কয় পরে আছে এগুলা?
এটা 3-4 পর
3 থেকে 4 পর বাচ্চা কবুতর। নর্মাদি হবে তো ইনশাল্লাহ, একই ঘরে বাচ্চা তো, নিজে খায়।
100-র মধ্যে 100 একই করে। হ্যাঁ
আচ্ছা, কত টাকা চাইতেছেন এই জোড়াটা?
ভাই, এটা চাওয়া চাই না, এটা আজকে একদম ফ্রি।
এই জোড়াটা একদম ফ্রি থাকবে। এটা কার জন্য ফ্রি থাকবে ভাই, কে পাচ্ছে?
হ্যাঁ বিনামূল্যে। সর্বপ্রথম 4000 টাকা অর্ডার করলে এটা ফ্রি থাকবে।
মাত্র 4000 টাকা অর্ডার করতে হবে দর্শক বন্ধুরা, তাহলেই আপনারা এই জোড়াটা একদম ফ্রিতে পাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা দোবাজ কবুতর না ভাই?
এটা লং শেপ
লং শেপ কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন এটা কি রানিং পেয়ার?
এই যে বিডিং করলে তো আপনার সামনে।
আচ্ছা আচ্ছা, আমার সামনেই ব্রিডিং করছে অবশ্যই। তো যাই হোক দর্শক, এটা একদম ফুল রানিং পেয়ার, ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ডিম দেবে। এই জোড়াটা কত?
এটাও আজকে ফ্রি আছে, হ্যাঁ, মাত্র 5000 টাকা অর্ডার করলে ফ্রি,
এই পেয়ারটাও ফ্রি মাশাআল্লাহ। এটা কে ফ্রি পাবে? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 5000 টাকা অর্ডার করলে এই জোড়াটাও আপনারা একদম ফ্রি বিনামূল্যে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা রেসার কবুতর একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন দোবাজ রেসার, যেটা খুবই রেয়ার একটা কালেকশন। আর দোবাজ রেসার অনেকেই পছন্দ করেন, অনেকেই খুঁজেও থাকেন। আসলে দোবাজ রেসার অ্যাভেলেবেল পাওয়া যায় না। জিয়া ভাই, এই পেয়ারটা তো ফুল রানিং না?
একদম ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করা না? মাদি কোনটা নর কোনটা?
ওই পাড়ারটা মাদি, এই যে সামনেরটা নর, একদম অ্যাক্টিভ।
একদম সুস্থ সবল তো জোড়াটা। আচ্ছা তো জিয়া ভাই, এই পেয়ারটা কত?
এটা আজকে ফ্রি আছে
এই পেয়ারটাও ফ্রি থাকবে। দর্শক বন্ধুরা দেখেন মাত্র কত টাকার কবুতর নিতে হবে ভাই?
মাত্র 5000,
5000। দর্শক এই পেয়ারটাও ফ্রি পাবেন মাত্র 5000 টাকার কবুতর অর্ডার করলে ইনশাল্লাহ।
5000।
এটা কি নতুন জোড়া নাকি ভাই?
হ্যাঁ, মাদিটা কেবল 10 পর কমপ্লিট।
মারামারি করে খালি। মাদিটা নতুন একদম 10 পর কমপ্লিট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দৃষ্টিনন্দন আরো একটা পেয়ার আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটাও কিন্তু দেখতে অনেক চমৎকার। এটা কি গোল্লা নাকি ভাই?
না, এটা রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ। এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং।
এই পেয়ারটা কত টাকা চাইতেছেন?
এটাও ফ্রি আছে।
এই পেয়ারটাও ফ্রি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই পর্যন্ত 4 জোড়া কিন্তু ফ্রি। এই পেয়ারটা কে ফ্রি পাবে ভাই?
মাত্র 3000 টাকা অর্ডার করুন, 3000 টাকা অর্ডার।
মাত্র 3000 টাকার কবুতর নিলে দর্শক আপনারা চমৎকার এই পেয়ারটাও ফ্রি পাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, এটা মাক্সি কালার। এই যে দেখেন মাক্সি রেসার কবুতর, এই যে নটটা ডাকাডাকি করতেছে আর মাদিটা হাড়িতে। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ডিমও আছে না? যে ভাই এই জোড়াটা দুই ডিমকে দুইটাই আছে, জমানো ডিম সহ এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
একদম ফুল জমানো ডিম। এটাও ফ্রি আছে আজকে, ফ্রি
এই পেয়ারটাও মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটাও কিন্তু আজকে ফ্রি থাকবে ইনশাআল্লাহ। এই যে ডিম দেখছেন, ডিম সহ ফ্রি থাকবে এই পেয়ারটা।
300।
এই পেয়ারটা কে পাবে?
সর্বপ্রথম 8000 টাকা অর্ডার করলেই দুই পেয়ার, খালি এটা না, আর এর সাথে আর এক পেয়ার আছে,
সর্বপ্রথম মানে 8000 টাকা অর্ডার করলে এই জোড়াটাও ফ্রি থাকবে, সাথে এই জোড়াটাও ফ্রি থাকবে মাশাআল্লাহ।
এই জোড়াটাও ফ্রি।
দর্শক মাত্র 8000 টাকার অর্ডার করলেই আপনারা দুই দুই জোড়া কবুতর একদম সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে মুরগি আছে, এগুলো হচ্ছে আপনার মিশরীয় ফাউমি মুরগি, আর এগুলো কিন্তু মোরগ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে মুরগি, এই যে নিচে মুরগি।
সবগুলো মোরগ। এই যে দেখেন নিচের গুলো হচ্ছে আপনার মুরগি, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার মুরগি, এখানেও মাঝখানে একটা মোরগ আছে।
হ্যাঁ,
তো এই মোরগগুলো হচ্ছে আপনার কিরকম বয়স?
এগুলো মানে আর 1-1.5 মাস তাহলেই আপনি ডিম দেওয়া শুরু করবে।
আচ্ছা আচ্ছা, ডিম তো মোরগ দেয় না,
না না, এগুলো মানে ব্রিডিং করবে আর কি,
মানে ব্রিডিং করবে আর 1-1.5 মাস টাইম লাগবে।
টাইম লাগবে।
আচ্ছা এই মোরগগুলো কত করে পার পিস?
এগুলো আমি আজকে ফ্রি দেবো।
ফ্রি,
হ্যাঁ, যে সর্বপ্রথম 15,000 টাকা অর্ডার করবে তার জন্য এক জোড়া ফ্রি থাকবে, একটা নর একটা মহিলা
মানে একটা মোরগ আর একটা মুরগি, এই দুই পিস মুরগি ফ্রি ফ্রি থাকবে।
মুরগি।
যে প্রথম 15,000 টাকার কবুতর অর্ডার করলেই ইনশাল্লাহ মুরগিও আপনারা ফ্রি পাবেন।
15,000 টাকা অর্ডার করবে, খালি একজন না, যে কয়জন আপনি 15,000 টাকা অর্ডার করবো এই কয়জনই এক জোড়া করে পাইবে।